বাড়িতে হঠাৎ অতিথির আগমন, কোনো চিন্তা নেই, এলোমেলো কোনো প্ল্যান না করে আজকের মতন করে চিকেন কষা বানিয়ে খাও, দেখবে সবাই সত্যি সত্যি খুব ভালো বলবে। আর যদি সঙ্গে জিরা রাইস রাখতে পারো তাহলে তো কোনো কথা নেই। নমস্কার, আমি ববিতা, Babita's Rasoi সবাইকে স্বাগতম। এখানে আমি 1 কিলো চিকেন নিয়ে ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে ম্যারিনেট করে রেখে দিলাম। কড়াইতে সর্ষের তেল দিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে আমি ফোড়নে দিয়েছি জিরে, তেজপাতা, গোটা গরম মশলা আর কয়েকটা গোলমরিচ। এরপরে দিলাম এক গুচ্ছ কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম লালচে হওয়া পর্যন্ত ধৈর্য ধরে ভেজে নিলাম। এই সময় যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেন, সেই চিকেনটা দিয়ে দিলাম। এবার আমি চিকেনটা পেঁয়াজের সঙ্গে ভালো করে ভাজবো, মানে চিকেন থেকে যে জলটা বেরোবে সেই জলটা আমি একদম শুকিয়ে নিব। এই জন্য এটাকে আমি ভালো করে ঢাকা দিয়ে ভাজতে থাকবো। দিয়ে দিলাম একটা টমেটো কুচি করে। আমি আজকে টক দই ব্যবহার করিনি, তাই টমেটো লেবু দুটোই দিয়েছি। মশলার পেস্ট দিয়ে দিলাম। এই পেস্টের মধ্যে আমি যা যা দিয়েছি লঙ্কা, আদা, জিরে, রসুন আর একটা টমেটো। এইটা দিয়ে আমি একটা মিহি পেস্ট করেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। এবারে পরিমাণ মতন দিয়ে দেবো লবণ, হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার। সব কিছু দেওয়া হয়ে গেলে আমি কয়েকটা রসুন দিয়েছি। রসুন খেতে খুব ভালো লাগে, সে তুমি চিকেন বলো আর মাটন বলো, গোটা রসুনের চাহিদাই আলাদা। আগে থেকে ভেজে রাখা আলু আর 4টা চিকেনের পা আলাদা করে গরম জলে ভিজিয়ে পরিষ্কার করে নিয়েছি। অনেকে খেতে চায় না, কিন্তু যারা পছন্দ করে তারা জানে একটা পা দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যায়। রুচি সবার আলাদা, তাই আমি দুই দিকের কথাই মানি। চিকেনটা বেশ ভালো কষানো হয়ে এসেছে। এবার আমি একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম। রান্না যত ভালো করতে চাইবে কষানোটা তত ভালো করতে হবে, তবে কিন্তু স্বাদটা হবে একদম অপূর্ব। এবারে পরিমাণ মতন জল ঢেলে দিলাম ঝোলের জন্য, যতটা ঝোল দরকার। সব কিছুকে মিশিয়ে আমি এটা ঢাকা দিয়ে ফুটিয়ে নেব, তাহলে আমার চিকেনটা ভালো সেদ্ধ হবে আর যতটা ঝোল তোমার ঘন দরকার ঠিক ততটাই হয়ে যাবে। এই যে দেখো আমার ঝোলটা ঠিক এই মাপের হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম ধনে পাতা, গরম মশলা আর দিয়ে দেবো একটু কাসুরি মেথি হাতে ঘষে। আহা, চিকেনের কি অপূর্ব গন্ধ! আজকে ডিনারে ছিল চিকেন কষা আর জিরা রাইস। খুব জমে গিয়েছিল আজকে আমাদের ডিনারটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশে থেকো। এখনও যারা আমার পেজটাকে ফলো করেনি তারা প্লিজ ফলো করবে। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো। Thank you.